হয়েছে পুরো পারফেক্টলি এবং সবাই খুব হ্যাপি টুর্নামেন্টটা আপনি কত মার্ক দিবেন টুর্নামেন্ট অবশ্যই একশো তো একশো দেওয়া যাবে না একশো নব্বই দিতে হবে কারণ ফাইনাল ম্যাচটা ওরকম উইকেটের স্ট্যান্ডার্ডটা কারণ এটা যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল কারণ এখানে এভরিডে চারটা করে ম্যাচ হয়েছে দুটো জায়গায় তো সেই হিসাবে কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং ছিল উইকেটটা তারপরে ওভারঅল আমি বলবো যে উইকেটটা কিন্তু আমরা যতটুকু চ্যালেঞ্জিং নিয়েছিলাম তার চেয়ে কিন্তু অনেক বেটার বিহেভ করেছে যদি ফাইনাল ম্যাচটা একটু লো স্কোরিং হয়েছে ওভারঅল আমি বলবো এখানে অনেকগুলি ফিডব্যাক আছে এবং অনেকগুলি খেলোয়াড়কে এখানে করেছে এবং আগামীতে এটা কন্টিনিউ করতে পারি এবং ইনশালা আশা করি টি টোয়েন্টি ফর্মেটের যে ঘাটতি আছে এটা আমরা পূরণ করতে পারবো এখানে আসলে ওই ওই লেভেলের চ্যালেঞ্জে কিন্তু পড়েনি অনেকে কারণ ন্যাশনাল টিমের যে প্লেয়াররা সাদা বলে তারাও খেলতে পারেনি ইন ফিউচার কি আপনারা এটার জন্য আলাদা একটা স্লট রাখবেন যে ন্যাশনাল টিমের প্লেয়াররা খেললে আরও প্রতিদ্বন্দ্বিতা বাড়বে ফরেনার নেই ন্যাশনাল টিমের স্ট্যান্ডার্ড আরো বাড়বে হ্যাঁ অবশ্যই কারণ এটা মাথায় রাখতে হবে যাতে ওভারঅল সবাই যাতে আমাদের ন্যাশনাল পুলের প্লেয়াররা সবাই যাতে এটা পার্টিসিপেট করতে পারে এটার সাথে সাথে আমরা আরেকটা জিনিস মাথায় রেখেছি যে এটা ফোর ডেজ যে ফার্স্ট ক্লাস খেলাটা হয় এটাও আমরা যাতে এক নাগারে শেষ না করে যাতে আমাদের ন্যাশনাল প্লেয়াররা ফিফটি পার্সেন্ট ম্যাচ যাতে পায় এটা চিন্তাভাবনার একটা প্ল্যানটা আমরা বোর্ডে দিচ্ছি এবং আশা করছি আগামীতে এইভাবে আমরা আগাবো নান্দুভাই প্লেয়ারদের একটা অভিযোগ ছিল অনেক কম সময়ের মধ্যে বেশি ম্যাচ সেক্ষেত্রে ভবিষ্যতে টুর্নামেন্ট ব্যাপ্তিটা আরো বাড়বে কিনা অবশ্যই কারণ এটা তো আমরা প্রথম থেকেই বলেছিলাম যে আমরা রান্নার এটলিস্ট তিনটা ভেনুতে এই টুর্নামেন্টটা খেলতে চাই তিনটা ভেনুতে হলে আপনার এখানে যদি আমরা অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট ম্যাচ করতাম আরেকটা ভেনুতে থার্টি পার্সেন্ট দেন থার্টি পার্সেন্ট প্লেয়াররাও রেস ওদের কনসেন্ট্রেশনটাও একটু স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারতো কারণ ওটা পারি না একটা ভেনুর জন্য কারণ একটা অল্প সময়ের মধ্যে এই টুর্নামেন্টটা করতে হয়েছে সামনে বিপিএলও আছে তো সেই হিসাবে আমরা চিন্তা করে আগামীতে ইনশাআল্লাহ আশা করি প্ল্যানটা পুরোপুরি করবো যাতে তিনটা থেকে চারটা ভেনুতে আমরা এই টুর্নামেন্টটা ফ্রম দা ফাই ফাইনাল টুর্নামেন্টটা বেশ ভালো ছিল টুর্নামেন্টের ফাইনালে সভাপতির আসার কথা ছিল উনি কেন আসতে পারলেন না এবং টুর্নামেন্ট আসলে ওনার আসার কথা ছিল আমি যতটুকু জানি যে লাস্ট মোন্টে ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে বা ডিলে হয়েছে বলে আপনি যে ম্যাচটা দেখতে পারেনি এটার জন্যে ফাইনাল সেরা মুগ্ধ ওভারওলাশে কোন কোন ক্রিকেটার নান্নুকে মুগ্ধ করেছে এটা তো দেখেন আমাদের হাই পারফরমেন্সে গত চার বছরের যে অনেক খেলোয়াড়কে কিন্তু আমরা নাড়াচাড়া করেছি এখানে সে সমস্ত খেলোয়াড়ের কিন্তু নোটেড তো এখন পাইপ লাইনে কিন্তু ওই সমস্ত চিন্তা করে। কিন্তু আগামী চার পাঁচ বছরে এই প্লেয়াররা জাতীয় দলের জন্য রেডি হবে ওই চিন্তা ভাবনা করে কিন্তু হাই পারফরমেন্সে চার বছর আগে নেওয়া হয়েছিল সেভাবেই যাচ্ছে তো আশা করছি প্লেয়াররা যথেষ্ট এক্সপিরিয়েন্স হয়েছে এই ফর্ম্যাটে আরও ম্যাচ খেললে আরও কিছু ভালো খেলোয়াড় পাওয়া যাবে এবং আমাদের প্ল্যাটফর্মে আরও কিছু ভালো পারফরমেন্স দেখা যাবে সেটা হলো আলাউদ্দিন বাবু নান্নু যখন কোচ ছিলেন আন্ডার নাইনটিনে তখন আলাউদ্দিন বাবু খেলেছেন দুই হাজার সালে মনে পড়ে তাকে অবশ্যই কারণ আমার যে ব্যাচের যে আঠারো জন খেলোয়াড় ছিল যে ওয়ার্ল্ড কাপে টু থাউজেন্ড টেনের তো সেই হিসাবে সেই খেলোয়াড় কিন্তু অলমোস্ট সবাই কিন্তু জাতীয় দল রিপ্রেজেন্ট করেছে তো সেই জন্য এই খেলোয়াড়দেরকে যখনই খেলে তখনই কিন্তু নজরটা আগে পড়ে ওই জায়গায় ভাই বললেন তিনটা মাঠে অ্যাটলিস্ট খেলা চালাতে চান সেক্ষেত্রে ঢাকা চট্টগ্রাম সিলেটের প্রায়োরিটি নাকি ফতুল্লা রাজশাহী বগুড়া আমাদের যতগুলি ভ্যানু আছে আমরা চাচ্ছি এমন এমন জায়গায় যেখানে নিয়মিত ক্রিকেটটা হচ্ছে না সেই জায়গায় আমরা আমরা চাচ্ছি যে ওই টুর্নামেন্টে কারণ সব দিক দিয়ে চিন্তা করে উইকেটার স্ট্যান্ডার্ডটা কিন্তু ঠিক রাখতে হবে খালি খেলা দিলে হবে না ফ্যাসিলিটিও আপনার ডেভেলপ করে দিতে হবে তো প্ল্যানটা যদি আমরা এখন থেকেই করছি বলে এই প্ল্যানগুলি নিয়ে আগাতে পারলে ইনশাআল্লাহ ওই আমরা এস্টাবলিশ করতে পারবো ঠিক আছে থ্যাংক ইউ